হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো যেদিনে রাধা সরি শ্রীকৃষ্ণ ঠাকুরের হাত দুটো আর বাঁশিটা হয়েছে, সেদিনই বারান্দাতে ডাইনিং এর কাছে আর কি এই গাছটা হয়েছে। এটা ইয়েলো কালারের একটা দেওয়াল, সেই দেওয়ালের ওপরে গাছের দেখো গাছটাকে এঁকে নিয়েছে পেন্সিল দিয়ে, দিয়ে তারপরে রং দিয়ে করছে। তো একটু অন্যরকম করার ইচ্ছে ছিল আমার, এই ডিজাইনটা বেশ ভালোই লাগছিল, খুব সুন্দর লাগছিল, তো ওই জন্য এখানে আঁকছে। এখানে যে ভদ্রলোকটা এসেছিল তোমাদেরকে দেখিয়েছিলাম আগেরটাতে, ওই উনি এসে দুটো দুটোই করেছেন, এই গাছটাও করেছেন ওইটাও করেছেন। তো গাছটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ মতো হয়েছে। আর এটা করেছিল সাতই চৈত্র, হ্যাঁ সাতই চৈত্র করেছিল। দেখো দেখো সেদিনই এই চৈত্র মাসে বৃহস্পতিবার আমার লক্ষ্মী পাতার পুজো ছিল, ওই জন্য আমি অনেকক্ষণ ধরে থাকতে পারিনি। তো পুজো হয়েছিল, আমার ছেলের আঙুলে লেগেছিল ওই একই দিনেই। তো যাই হোক, এখন আজ এইমাত্র গাছটার রং দিতে শুরু করেছে। অনেকক্ষণ টাইম লেগেছিল ফিনিশিং করতে, এটা এত সহজে হয়ে যায়নি। দু তিন মিনিটের ভিডিও আমি রেখেছি, বাট এটা করতে অনেকক্ষণ টাইম লেগে গেছিলো, পুরো সারা সন্ধ্যেটা বিকেলটা লেগে গেছিলো এটা করতে। কৃষ্ণ ঠাকুরের হাত দুটো করেই এখানে এসেছিলো এটা করতে। তো একে একে ধীরে ধীরে নেমে উঠে সব রকম কালার নিয়ে সুন্দর করে করছে। আর এইটা হবে, গাছটা হবে, ফুল হবে, আর যেটা হবে কয়েকটা পাখি হবে। তো পাখিটার মধ্যে আমি যে একটা পাখি চেয়েছিলাম, এই দেখো ফুলগুলো স্টার্ট হয়ে গেছে, হোয়াইট কালারের ফুলগুলো হচ্ছে, ভালোই লাগছে, খারাপ লাগেনি দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে। তবে নিজের জিনিস তো একটু ভালো বেশিই লাগে। যাই হোক, দেখো প্রত্যেকটা ডিজাইনে পিঙ্ক কালারের এই যে ফুলের বর্ডারগুলো পিঙ্ক কালারের করছে, দেখতে ভালোই লাগছে, সুন্দর লেগেছে আমার এই ডিজাইনটা। তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো, তারপর আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো, যে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো। তো এই দেখো হয়ে গেছে ফাইনাল, খুব সুন্দর লাগছে, অনেকগুলো পাখি আছে, এই পাখিটা বেশি ভালো লাগছে। এই যে আমি টিয়া পাখিটাকে চেয়েছিলাম, তোমরা তো জানো আমার বাড়িতে টিয়া পাখি আছে, তাই আমি এখানে বাবা বানাতে বলেছিলাম আর একটা টিয়া পাখি। তো দেখো খুব কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। এই ছিল আমার ভিডিও, আর নতুন ভিডিও আসবে। Tata, bye.